টাঙ্গাইলের বিভিন্ন এলাকায় এবং গ্রামগঞ্জে হারভেস্টার মেশিন দিয়ে ধান কাটার আগ্রহ কৃষকদের। হারভেস্টার মেশিন দিয়ে ইরি ধান ও মাড়াইয়ের আগ্রহী হয়ে উঠেছেন কৃষক। শ্রমিক দিয়ে ধান কাটা ও মাড়াইয়ের চেয়ে কম সময় এবং কম খরচে হওয়ায় দিন দিন এই মেশিন ব্যবহার বাড়ছে। এতে শ্রমিক সংকট কাটিয়ে উঠে কম সময়ে ফসল ঘরে তুলতে পারছেন। ইতোমধ্যে টাঙ্গাইল জেলা এবং উপজেলার ধান কাটা ও মাড়াইয়ের কাজ কিছু কিছু জায়গায় পুরোদমে শুরু হয়েছে, কিছু কিছু জায়গায় কাটা শেষ হয়েছে। এবারের ভালো ফসলে কৃষকের চোখে মুখে হাসির ঝিলিক দেখা গেছে। তবুও শ্রমিক ও হারভেস্টার সংকটে যথাসময়ে ধান তোলা নিয়ে উদ্বিগ্ন কৃষক। তবে বাস্তবে হারভেস্টার সংকট এবং জেলার তিরিশ থেকে পঁয়ত্রিশ ভাগ ধান কাটা হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। বাতাসে দোল খাচ্ছে সোনারাঙা পাকা ধান। তা দেখে কৃষকের মুখে ছড়িয়ে পড়েছে হাসির ঝিলিক। বুক ভরা স্বপ্ন নিয়ে ধান কাটার উৎসব মেতে উঠেছে সদরের কৃষকেরা। কৃষকেরা বলছে, খুবই ভালো ফলন হয়েছে। তবে ধান কাটা, মাড়াই ও ঘরে তোলার বিশাল কাজঙ্গে দেখা গিয়েছে শ্রমিক ও হারভেস্টার সংকট। বাড়তি মজুরি দিয়েও শ্রমিক মিলছে না, রয়েছে কম্বাইন্ড হারভেস্টার মেশিনের সংকটও। ধান কাটার ভরা মৌসুমে কম্বাইন্ড হারভেস্টার কেলেঙ্কারি নিয়ে আলোচনা শুরু হয়েছে। কৃষকরা ধান কাটার এই যন্ত্র না পেয়ে হতচ্ছাড়া হয়ে ঘুরছেন।